যে সম্পদ আল্লাহ দিয়েছে, ওই সম্পদের ভিতরে তার অধিকারও দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হাত পেতেছে ফিরানো যাবে না, এটা আল্লাহর অর্ডার। হাত পেতেছে ফিরানো যাবে না, হাত পেতেছে ফিরানো যাবে না। বোনের চিকিৎসা নাই, ঔষধের টাকা দিতে হবে, ডাক্তার খরচা দিতে হবে। বোনের স্বামীর চিকিৎসা নাই। লক্ষ্মী বোন, সোনা বোন, ভালোবাসার প্রিয় বোন, ওই বোনটা এখন বিধবা হয়ে যাবে। সব দিক থেকে সে চাচ্ছে, সে যায় গিয়ে আল্লাহরে বলে, আল্লাহ স্বামীটারে ফেরত দাও। হুজুরের কাছে টাকা পাঠায় কয়, একটু দোয়া করো, আল্লাহ ফেরত দাও। যারে দেখে তারে দোয়া করতে বলে, আল্লাহ ফেরত দাও। অঢেল টাকার মালিক ভাইয়ের কাছে এখন বলে, ভাই একটু ডাক্তার দেখাতে হবে, আমার তো কোনো তহবিল নেই, তুমি জানো তোমার দুলাভাই কতদিন থেকে অসুস্থ বিছানায় পড়ে আছে, ডাক্তার না দেখালে বাঁচবে না। সালে তো বুঝি দুলাভাই তো আমারও, কিন্তু তুই যদি মাসখানেক আগে চাইতি। তুমি বাহানা করো বন্ধু, ফাইজলামা করো আল্লাহর হকের সাথে। এই মেয়েটা যাবে কই? বিধবা হবে, দুনিয়ার সব শান্তি শেষ। বোনের স্বামী মারা গেলে শুধু বোন বিধবা হয় না, বোনের স্বামী মারা গেলে বোনের সন্তানগুলো চিরদিনের জন্য এতিম হয়ে যায়। হায়, তোমার চিকিৎসার অভাবে যদি তোমার বোনের ভগ্নী স্বামী মারা যায়, আল্লাহর কসম করে বলি, এই সেজদা দিয়ে তুমি আর আল্লাহরে খুশি করতে পারবা না। আমলটা ভালো করো, হৃদয়টা মুক্ত করো, জান্নাতটা কিনে নাও। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়িবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ভালো কাজ করো, পুরুষ অথবা নারী হও, যদি তুমি আমলটা ভালো করে না, ইমান যদি ঠিক থাকে, আমলটা ভালো করো, ইমান যদি ঠিক থাকে, ইমান যদি ঠিক থাকে, শর্ত দিয়ে দিয়েছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আগে ইমান ঠিক করো, তারপরে দান করো, তারপরে তসবিহ পড়ো, তারপরে পথিকরে পথ দেখাও, তারপরে গরিবের খেতে দাও, তারপরে অসহায়ের পাশে দাঁড়াও, তারপরে আদর যত্ন করো। যাই তুমি করো না কেন, ইমানটারে ঠিক রাখো। ইমান যদি কেউ ঠিক রাখে, তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা।
জীবনের সকল ক্ষেত্রে সে হুকুম মানবে কার? কার? জান গেল আল্লাহ ছাড়া কারো হুকুম মানবে না। আপনি বোনেরে দিবেন কার হুকুম? কার? হতভাগা বোনের বাড়ি বিয়েতে যায়, বিস্কিট আর চানাচুর নিয়ে যাবে, ছোট লোক, একটু মিষ্টি নিয়ে সমস্যা কোথায়? কয় লাখ টাকা যায়? হ্যাঁ, বোনের ছোট করেন শ্বশুর বাড়ির কাছে, শ্বশুর বাড়ির কাছে ছোট করেন, আল্লাহ কি আপনার কম দিচ্ছেন? হ্যাঁ, 5 কেজি না পারেন 1 কেজি নেন, 1.5 কেজি নেন, 2 কেজি নেন, লোকের ভাব বুঝে নেন। মিষ্টিটা যেই দিন নিয়ে যায়, আশি বর্ষি বাড়ির মুরব্বী মহিলাদের ডাক দিয়ে খায়, আমার ভাই আছে খাও। আর বিস্কুট দিলে বাড়িতে আসলেও কিছু দিতে চায় না। এদিকে বাবু তোমার ভাই আসছে নাকি শুনছি, আসছে, কি আনছিল শেষ হয়ে গেছে, তোর কাকির একটু বিস্কুট দে। খুশি হয়ে বলতেছে নাকি? মন খারাপ হয় না? তো বোনের মনটা কি চাই ওই সময়? আর ভাই যদি একটু মিষ্টি মুষ্টি আনতো, হ্যাঁ, একটা মিষ্টি এক প্রতিবেশীরে খাওয়াইয়া ওই মহিলা চাটামি দিবে খালি, ভাই একটা আছে এলাকায়, ওরে আল্লাহ বোনের যে এত ভালো পায়। শুরু হয়েছে কিচ্ছা, তার নাম সুনাম ছড়াতে ছড়াতে পুরো এলাকায় ফকির গরিব অসহায় সবাই জেনে যাবে ওই ঘরের বউটা নেককার বাড়ি, ওর ভাইটা দুনিয়া সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ কই দিচ্ছে না, শুধু একটু মিষ্টি। এগুলো আমল করেন, এগুলো ভালো আমল ভাই রে। এগুলো কি আমল? কথা কেন, এগুলো কি আমল? যে কাজে আল্লাহ খুশি, মানুষ খুশি। নিজে খাচ্ছে, নিজে খেতে বসে আজকে ফাঙ্গাস, আমি একটু কফি টফি দিয়ে একটা লোক সবেদা বেচতেছে, তো দুইটা খাইলাম। বললো কত হয়েছে ভাই? দাম দর করি নাই। 30 টাকা। আমাকে দাম চাইলে তো আপনি 100 চাইতেন, এখন দুইটা আপনি 30 বললেন কেন? না ভাই আমরা হারাম খাই না, বিশ্বাস কত লোকটা সততার কারণে। তাইলে একটা চা খান। না না চা খাবো না, কিন্তু একটা কফি খান। আচ্ছা ঠিক, আপনি যখন খাওয়াইবেন তো খাওয়া। খাইলো তো, কথা কয় না। পাশে একজন ভিক্ষুক যাচ্ছে, এটা আমি কিন্তু আল্লাহ মাফ করুক ওই জন্য বলছি না, মানুষের দোয়াটা কেমনে আসে তাই বলছি। ভিক্ষুক যাচ্ছে, বেশি চাইবে 5টা টাকা দাও। আগে খালা আমরা তো এই জিনিস খাইছি, কলা খাইছি, কিছু খাবেন নি? কিছু কয় না বাবা, একটা কলা খান, খেতে দেও। খালি কলা কেমন, একটু রুটি রুটি দেই। না তুমি এত খরচ করবা, একটু রুটি দেই।
এরপর এটা শুনেন এগুলা ভাই, দানের ক্ষেত্রে সবাই জানাইয়া দান করলে বেশিরভাগ ক্ষেত্রে উপকার হয়। এগুলো কিচ্ছা বলার কারণ হলো আপনার হৃদয়কে খুলে দেওয়া। ঠিক আছে? কলা খাইছেনি? খাইছে। রুটি খাইছেনি? এইদিকে বসে একবার এইদিকে বসে, আব্বা হাত নিয়ে আইলে কিন্তু আমি এই জায়গায় দেখা করবা। ওই লোকটা হাত মিলাইতেছে, পাশে একটা এসে স্যার আইছেন নি, একটা চা খাওয়াইয়েন কিন্তু। আবার ইয়ের কি করতেছে, না তুমি চোর, তোমার কি চা খাওয়াই? স্যার আপনি একটা চা খাওয়াইন, 10 টাকা হইলে হবে। বিদায় নেওয়ার সময় এ গা মোছে ও হাত মোছে দোকানদার আগায়া দেয়, আর যার দোকান থেকে এগুলো খাইলাম সেদিকে কয় টাকা কম নিতে চাই। আমি বললাম কম নিচ্ছেন কেন? আপনি নিজে খাইলেন এতটুকু, কয়জনের খাওয়াইলেন, এই জন্য আমি একটু শরিক হইলাম। আপনি দেখেন এই মহিলাটা খাওয়ানোর পরে কোনো দোয়া চাওয়া জায়েজ নাই। ইন্নামা আল্লাহ পাক বলছেন যে তোমরা খাওয়ার পরে কোনো দোয়া চাবা না, নুরিদু লি ওয়াজহিল্লাহ, আমরা খাওয়াচ্ছি শুধু কার জন্য? কার জন্য? আল্লাহ পাকের রাসূল বলছে তোমারে খাওয়াইছে তুমি জানাইয়া দাও, প্রকাশ করে দাও, দান করছে প্রকাশ করে দাও। কিন্তু আমি বলতে পারবো না যে আমি খাওয়াইছি। উনি আমারটা খাইছে, উনি বলবে এই লোকটা তো দানবীর দান, কিন্তু আমি বলতে পারবো না যে পোস্টারে নাম লেখেন দানবীর অমুক আলী, বুঝলেন না? কিন্তু আপনার কাজ হবে কি? দোয়া করা। আমি বলতে পারবো না যে খাওয়াইছি আপনি আমার জন্য দোয়া করেন, কিন্তু মহিলাটা যেভাবে গা মুছলে এই করলো, ওই সবে তাবে বিক্রি করা দোকান বাদ দিয়েছে হাত মিলাইয়া। হ্যাঁ মহিলা তো আব্বা তুমি এদিকে এলে আমি জায়গায় থাকলে একটু দেখা করি। আপনি একটা স্বভাবের অভাবে মানুষ জাহান্নামে চলে যাবে। কয়টা? একটা। আর ওই যে পিঁপড়া পড়ে যাইতেছে বাথরুমে, পানিতে ভাইসা দৌড়াইতেছে, আঙ্গুলটা দিয়ে পিঁপড়াটারে সরাইয়া পানিতে উঠে দিলেন, পানি থেকে উঠিয়ে দিলেন। এই একটা স্বভাবের কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিয়েছে। কাকড়া রয়েছে গর্তের মধ্যে। আপনাদের এলাকায় তো কাকড়া আছে, কোন জায়গায়? গর্তের ভিতরে। যদি শরীয়ত সম্মত কারণ গর্ত ছিদ্র করে দিয়ে আপনার পানি সরাইতে, তাইলে মারেন। যদি এই জাতীয় কোনো কারণ না ঘটায়, সে তার ঘরের মধ্যে লুকাইছে, আপনি হাত ঢুকাইয়া কাকড়া বাইর করে দিলেন, আসার গেল মইরা। এখন আমার প্রশ্ন, আপনার বাড়িতে গিয়ে যদি কেউ আপনার জবাই করে, আপনি তো আপনার 14 গোষ্ঠী তো খুশি, আপনার বাড়িতে আপনি নিরাপদ। যেমন তার একটা বিচ্ছু তার বাড়ি নিরাপদ, একটা কুকুর তার বাড়ি নিরাপদ, একটা বিড়াল তার বাড়ি নিরাপদ, একটা পোকা তার অঞ্চলে নিরাপদ, একটা সাপ তার বাগানে নিরাপদ। প্রত্যেকের জন্য আল্লাহ একটা নির্ধারিত জায়গা রাখছে। একটা পাখি তার ঘরে নিরাপদ। প্রত্যেকটা আল্লাহর পরিবার, প্রত্যেক পরিবারের নিরাপত্তা আপনি দিবেন, আল্লাহ আপনার জান্নাতের নিরাপত্তা দিবেন। এগুলো হলো সব কি কাজ? ভালো কাজ। এগুলো সব ভালো কাজ। বিড়াল দুইটা ম্যাও ম্যাও করে ঘুরতেছে, কাঁটা ফালাই দিচ্ছেন আপনি পানিতে। আহা, ওটা রিজিকে হাত দিচ্ছেন। এই জন্য আপনি যেই স্বাদে খাবেন, মনে করেন এটার ভিতরে পানি আছে, এই যে এটার ভিতরে পানি আছে, আমি খাইয়ে কাঁটা ডেটা ফেলাচ্ছি, এটা হারাম, এটা করা যাবে না। আপনার ঘরে বিড়াল আছে, কুকুর আছে, আপনি যে স্বাদে খাইছেন ওই স্বাদেই তাকে খাওয়াতে হবে। এই জন্য ওই পানিটা ফালাই দিয়া শুকনা প্লেটে তার কাটা মাটা রাখবেন, ও খাইয়ে যাবে। এই যে খাইলো, খাওয়ার পরে আল্লাহ শুকরে সব সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছু তাসবিহ পড়ে কার? ওই কুকুর, ওই পাতা, ওই লতা, ওই মাটি, ওই ব্যাঙ, ওই পিঁপড়া, ওই মাকড়সা, সব কিছু তাসবিহ পড়ে কার? মনে রাখেন, যারা আল্লাহর তাসবিহ পড়ে, আপনি মিয়া কয়বার পড়েন, ওরা তো সেকেন্ডে সেকেন্ডে পড়ে। একটা পাতা অহেতুক ছিঁড়লেন কেন? পাতাটা আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছে, আপনার চেয়ে পাতাটা আল্লাহর জিকির বেশি করছে। এই জন্য অযথা কোনো জিনিসকে কোনোভাবে কোনো অবস্থায় ছেঁড়া যাবে না, হয়রানি করা যাবে না। কুকুর ঘুমায় গেছে সারা রাত ডিউটি কইরা, ওইটার অযথা মাইরে এলাকা ছাড়া করা যাবে না। এই জাতীয় সব ধরনের আমল খারাপ আমল। আর এর বাইরে যত আমল, যেটা আপনার সন্তানের ক্ষেত্রে খুশি হইতেন, কুকুরের সন্তানের জন্য কুকুর খুশি, পাখির সন্তানের জন্য পাখি খুশি, এই জাতীয় যখন যেখানে যে অবস্থায় যা আছে আল্লাহরে খুশি, রাসূলের তরিকায় ইসলামী নিয়মে সবগুলো ইবাদত, সবগুলো সাদাকা, সবগুলো নেক আমল। আল্লাহকে এই নেক আমল যদি তুমি করে যাও, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
জোরে একবার কোন আল্লাহু আকবার। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম, এই যে ভালো কাজ করলা, তোমার এই সকল ভালো কাজের যাচা, উত্তম যাচা কার কাছে? কার কাছে? ওইগুলো মাপা হবে, মাপা হবে কোন দিন? আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওজন করা হবে কিয়ামতের দিন। আল্লাহ কাই ওজন করবে, এটা সত্য। একটা ভালো আমল করেছেন এতটুকু সমান এইটা দিবে, 1 কোটি ভালো আমল করেছেন এই সমান 1 কোটি দিবে, আর খারাপ আমল করেছেন এইটা সমান এইটা দিবে। এরপরে মাপ হবে সমান সমান আরাফ, না জান্নাত না জাহান্নাম, সমান সমান আরাফ। একটা ভালো আমল বেশি হয়ে গেছে জান্নাত, একটা ভালো আমল কম হয়ে গেছে জাহান্নাম, সমান সমান হয়ে গেছে। আল্লাহর ফয়সালায় জান্নাতে যেতে পারবেন। ও বন্ধু, চক্ষুটা বন্ধ হওয়ার আগে এই দুনিয়ার জিন্দেগি, চক্ষুটা বন্ধ আগে নেক কাজের প্রতিযোগিতা, চক্ষুটা বন্ধ হওয়ার আগে ভালো কাজে জীবন কাটিয়ে দেওয়া, বউকে ভালোবাসা, সন্তানকে ভালোবাসা, প্রিয়জনকে ভালোবাসা, ভালোবাসার জন্য ভালোবাসা, হকের জন্য ভালোবাসা, ন্যায়ের জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা যদি আপনি করে যেতে পারেন, দুনিয়ার জিন্দেগিতে যত দান করলেন, যত তাসবিহ পড়লেন, যত সেজদা দিলেন, যত ভালো কাজ করলেন, সবগুলো নিয়ে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনার জন্য জান্নাতের মেহমানদারি রেখে দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك. نعم الثواب وحسنت مرتفقا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলো ইমান ঠিক রেখে আমলটা করে গিয়েছে, আমার আল্লাহ তার কোনো কর্মফল নষ্ট করবেন না। কিয়ামতের দিন তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের ব্যবস্থা রেখেছেন, যার পাশ দিয়ে, জান্নাতের পাশ দিয়ে নদী প্রবাহিত হবে। সেখানে তাদের স্বর্ণ থাকবে, সেখানে তাদের রূপার অলংকার থাকবে, তারা সেখানে পরিধান করবে সূক্ষ্ম এবং সুন্দর রেশমের সবুজ পোশাক। সেখানে তারা আনন্দে, সেখানে তারা বসে থাকবে। সেখানে শুধু বসে থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলেছেন, তাদের জন্য এমন বসার আসন দেওয়া হবে, পৃথিবীর কোনো চোখ সেটা দেখে নাই, অন্তরে সেটা কল্পনাও আসে নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইন মিন আ'নাবিন ওয়া হাফাফনাহুমা বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা যারআ। নবী, তুমি তাদের কাছে পেশ করো ওই দুই ব্যক্তির একটা উপমা। তাদের একজনকে আমি দিয়েছিলাম দুটি ফলের, আঙ্গুর ফলের বাগান, আমি তাদেরকে দিয়েছিলাম খেজুরের গাছ দ্বারা পরিবেষ্টিত বাগান, এবং এই দুইয়ের মাঝখানে যে জমি ছিল আমি আল্লাহ সেটাকে শস্য ক্ষেত্র বানিয়ে দিয়েছিলাম। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়া লাম তাযলিম মিনহু শাইআ ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহরা। এই যে বাগান, দুটো বাগানই ফল দান করত, এতে কোনো ত্রুটি করত না। উভয়ের ফাঁকে ফাঁকে আমি আল্লাহ প্রবাহিত করেছিলাম খাল, নহর। সুবহানাল্লাহ কোন। ওয়াকানা লাহু সামার ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাউইরুহু আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা। তাদের প্রচুর সম্পদ ছিল। অতঃপর কথা প্রসঙ্গে সে তার বন্ধুকে বলল, ধন সম্পদে আমি তোমার অপেক্ষা শ্রেষ্ঠ এবং সন্তানাদি জনবল সেখানে তোমার চেয়ে আমি শক্তিশালী। ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা। এভাবে নিজের প্রতি সে জুলুম করে এবং সে বাগানে প্রবেশ করলো। সে বলল, আমি মনে করি না আমার এই সম্পদ, আমার এই খেজুর বাগান, আমার এই আঙুর বাগান, আমার এই চাষের জমি, আমার এই মাছের ঘের, আমার এই বসত বাড়ি কোনোদিন ধ্বংস হবে আমি মনে করি না। ওমা আযান্নুস সাআতা কাইমাতান ওয়া হুয়া লাইন রুদিতু ইলা রাব্বি লিআজিদান্না খায়রাম মিনহা মুনকালামা। আমি মনে করি না কিয়ামত হবে। আর যদি আমি আমার রবের নিকট প্রত্যাবর্তন করি, নিঃসন্দেহে আমার দুনিয়া আল্লাহ যা দিয়েছে এর চেয়ে আরো উৎকৃষ্ট আমি সেখানে পাবো। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা সাওয়াকা রাজুলা। তাদের বন্ধু বললেন, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে মাটি থেকে বানিয়েছেন, তারপরে শুক্রবিন্দু থেকে বানিয়েছেন, তারপরে তোমাকে পরিপূর্ণ একটা আকৃতি দিয়েছেন, তুমি কি তাকে অস্বীকার করছো? লাকিন হুয়াল্লাহু রাব্বি ওয়া লা উশরিকু বিরাব্বি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই বন্ধুটা তাকে বলে, আমি বলি আল্লাহ আমার রব, আমি কাউকে আমার রবের সাথে শরীক করি না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।